আজকে আপনাদেরকে চারটে ড্রিঙ্কসের কথা বলবো মর্নিংয়ে, এবং ওই চারটে ড্রিঙ্কসের মধ্যে এক একটা এক এক দিন ট্রাই করবেন। মানে এক এক দিন মিনস এক একটা হয়তো দশ দিন কি পনেরো দিন বা এক মাস ট্রাই করলেন, আবার তারপরে আর একটা জুস ট্রাই করলেন। এইভাবে ট্রাই করে দেখবেন যে কোন জুসটা আপনার শরীরের ক্ষেত্রে সত্যিই উপকারী এবং সেটাকে কন্টিনিউ করবেন। কেমন? চারটে জুসই উপকারী, সেটা যে কোনো পেশেন্টের ক্ষেত্রে, মানে ডায়াবেটিক হোক, high blood pressure, high cholesterol, fatty liver, normal মানে হেলদি মানুষ হলেও তার হেলথটাকে মেনটেন করার জন্য এই চারটে জুসের মধ্যে যে কোনো একটা আপনারা অবশ্যই ব্যবহার করবেন। নাম্বার ওয়ান, লেমন ওয়াটার, মানে লেবু। এটা অনেকেই ব্যবহার করেন হয়তো বা করেন না। যারা করেন না তাদেরকে বলবো লেবুর জল সকালবেলা ঘুম থেকে উঠে, সেটা উষ্ণ হতে পারে যদি আপনার কোনো রকম সমস্যা থাকে যে অ্যাসিড বেশি হচ্ছে, মানে ধরুন গরম জল খেলে পায়খানা কষে যায় বা গরম জল খেলে পেট জ্বালা করে, তাদের ক্ষেত্রে আপনারা ঠান্ডা জলেই খাবেন। আর যাদের এরকম কোনো সমস্যা নেই গরম জলে খাবেন। নাম্বার টু, আমলা জুস। আমলা জুস একদম ফ্রেশ আমলা বাজার থেকে নিয়ে এসে ওটাকে মিক্সিতে অল্প জলের মধ্যে মিক্সার করে নিন, মানে অল্প জলের মধ্যে দিয়ে একটু রস বানিয়ে নিন, সেটাকে ছেঁকে আরও বেশি পরিমাণ জলের মধ্যে দিয়ে জুস বানিয়ে নিন। যদি ইনকেস এমন জায়গায় আপনি আছেন হয়তো আমলা পাওয়া যায় না, মানে ফ্রেশ আমলা পাওয়া যায় না, তাদের ক্ষেত্রে আমি বলবো আমলার জুস কিনতে পাওয়া যায়, সেটাও আপনারা ব্যবহার করতে পারেন। আড়াইশো এম এল জলের মধ্যে এক চামচ বা এক মুখটি দিয়ে সেটা খেতে পারেন। আমলার মধ্যে মানে প্রচণ্ড টক বা কষ একটা ভাব লাগে, সেটাতে কি আপনি লবণ যোগ করতে পারবেন? পারবেন। হিমালয়ান পিঙ্ক সল্ট পারবেন বা সি সল্ট পারবেন। কেমন? Number three, apple cider vinegar. Apple cider vinegar ভীষণ ইম্পর্ট্যান্ট একটা জিনিস, নিউট্রিয়েন্টস মানে স্পেশালি মাইক্রো নিউট্রিয়েন্টসকে অ্যাবজর্পশানে সাহায্য করে। আর এটাও সকালবেলা ঘুম থেকে উঠে আপনি জলের মধ্যে এক মুখটি অ্যাপেল সিডার ভিনিগার দিয়ে সেটা খেতে পারেন। নাম্বার ফোর, হলুদ। গরম জল নিলেন, ওর মধ্যে হলুদ এক চিমটি, তার সাথে একটু ব্ল্যাক পেপার মানে গোলমরিচের গুঁড়ো যোগ করলেন, যোগ করে সেটা আপনি খাবেন কোনো কোনো দিন। মানে ধরুন এটা খাওয়ার পর আপনার মনে হলো যে এটা আমার বেশ হ্যাবিচুয়েটেড হয়ে গেছে, কোনো অসুবিধা হচ্ছে না, তারপরে ওটার মধ্যে দারচিনি পাউডারও আপনারা অ্যাড করতে পারেন। যারা ডায়াবেটিক পেশেন্ট আছেন তারাও দারচিনি পাউডারকে অ্যাড করতে পারেন। কেমন? আর যদি কারোর এরকম মনে হয় যে এই তো চারটে গেল, এবার যদি কারোর এরকম মনে হয় যে কম্পোজিশনটা একটু চেঞ্জ করবেন, মানে লেবুর জলের মধ্যে আপনি হলুদ বা গোলমরিচ সেটাও মিশিয়ে খেতে পারেন, লেবুর জলের মধ্যে দারচিনি পাউডারও যোগ করতে পারেন, আবার যখন হলুদের জল খাচ্ছেন তার মধ্যে আমলা যোগ করতে পারেন। এগুলো আপনাদের ইচ্ছে মতো। যখন একবার আপনার শরীর ওটাতে অ্যাডপ্ট করে নেবে তখন দেখবেন যে আপনার কি ভালো লাগছে বা কোনটা খেলে অসুবিধা হচ্ছে না, নিজেই বুঝে যাবেন। যেমন অ্যাপেল সাইডার ভিনেগারের সাথে অনেকেরই গন্ধ লাগে বলে লেবুর রস অ্যাড করে নিলে লেবুর একটা ফ্লেভার ওর মধ্যে থেকে যায় এবং খুব সহজে আপনারা খেতে পারেন।
তো এরকম আপনারা করতে পারেন, অ্যাপেল সাইডার ভিনেগারের সাথে আদার রস যোগ করে নিতে পারেন, সেটা আপনাদের ইচ্ছে মতো, কিন্তু করা যাবে। কেমন? ভালো থাকুন, সুস্থ থাকুন আর শেয়ার করুন ভিডিওটা, কারণ মর্নিংটা এত ইম্পর্টেন্ট। সারা দিনে যাদের গ্যাস, অম্বল, অ্যাসিডিটির সমস্যা, পায়খানা কষা থাকে তাদের ক্ষেত্রে মানে ক্লিয়ার হয় না, এরকম সমস্যা হয়ে যায়, ডায়াবেটিসের সমস্যা, মর্নিংয়ে উঠে এক গাদা কার্বোহাইড্রেট পেটের মধ্যে দেওয়া আর এই জুসটা খাওয়া, দুটোর মধ্যে ডিফারেন্স একটা মাস করার পর বুঝতে পারবেন। আর বোঝার পরে কিন্তু অবশ্যই এই ভিডিওর নিচে জানাতে ভুলবেন না যে আপনি কেমন আছেন আর কতটা চেঞ্জ হলো। কেমন? Thank you.